বাংলাদেশ থেকে এই যন্ত্রটি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছে। সে জানতে চেয়েছে তার বাড়ি থেকে এই যন্ত্রটি উদ্ধার হয়েছে এবং ক্ষতি করার জন্য কি এই যন্ত্র ফেলে গেছে বা এই যন্ত্রটিকে সে এখন কি করবে। তো এই সম্পর্কে আমি যেটা বলবো, যন্ত্র দেখে কিন্তু বোঝা যায় না সেটা ক্ষতি করার জন্য বা বশীকরণ করার জন্য বা বিচ্ছেদ করার জন্য। বাড়িতে যদি কেউ যন্ত্র পুঁতে যায়, নিশ্চয়ই সে ভালোর জন্য করবে না, ক্ষতি করার জন্যই করবে, না হলে বশীকরণ করার জন্য করবে, না হলে সংসারে অশান্তি বাঁধানোর জন্যে এটি করবে। তো এখন আপনি এটা পেয়েছেন, এটাকে কি করবেন? কিছু কিছু বিদ্যা আছে বাড়ি থেকে তুলে বাইরে ফেলে দিলেই তার গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর কিছু বিদ্যা আছে আপনি বাড়ি থেকে বাইরে ফেলে দিলেও তার যে ক্রিয়া সেটা কিন্তু চলতে থাকে। এর নষ্ট করার কয়েকটি উপায় আছে। এটা আপনার সাথে হয়েছে এবং আরও বহু মানুষের সাথে এরকম ধরনের ঘটনা ঘটে। এই নিয়ে আগে কয়েকটি ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। আপনি যদি এখন মনে করেন যে ওই তান্ত্রিকের বিদ্যা সহ আপনি এই বস্তুটিকে নষ্ট করতে চান, যাতে এই বিদ্যা দিয়ে তান্ত্রিক কোনো কাজ আর করলে কার্যকারী না আসে, সেটাও কিন্তু করা যেতে পারে। সেটা আমি বলছি ভিডিওর শেষের দিকে। এই যে যন্ত্রটি আপনি পেয়েছেন, প্রথমত বাড়ির বাইরে নিয়ে যেতে হবে। আগুনে আপনি পুড়িয়ে দিতে পারেন। অনেকে কি করে, জলের মধ্যে ফেলে দেয়। জলের মধ্যে ফেললে কিন্তু কখনো বিদ্যা নষ্ট হয় না। আগুনে পুড়িয়ে দিলে বিদ্যা অনেক সময় নষ্ট নষ্ট হয়ে যায়। অনেকে প্রস্রাব করে, তবে আমি বলবো প্রস্রাব করবেন না। প্রস্রাব করলে আমি জানি বিদ্যা নষ্ট হয়, কিন্তু তারপরেও করবেন না, কারণ ক্ষতি করতে গেলেও কিন্তু ঈশ্বরের সেখানে মন্ত্র লেখা থাকে। এখানে আপনারা যন্ত্রের মধ্যে দেখতে পাচ্ছেন যে অক্ষরগুলো, এগুলোও কিন্তু এক একটা দৈববিদ্যা। তাই দৈববিদ্যার ওপরে কখনই প্রস্রাব করা উচিত নয়। এতে আপনার সাধনার ক্ষতি হবে, সাধনার হানি হবে, আধ্যাত্মিক ক্ষতি হবে। তাহলে একটা উপায় হলো আগুনে পুড়িয়ে দেওয়া। আগুনে পুড়িয়ে দিলে বিদ্যা নষ্ট হয়ে যায় এবং তার যে ছাই সেটা কিন্তু আপনার বাড়িতে যেন না আসে, তাহলে বাড়ির বাইরে কোনো এক জায়গায় গিয়ে এটাকে আপনাকে করতে হবে। আর যদি মনে করেন যে না, আমি ওই তান্ত্রিকের বিদ্যা সহ নষ্ট করতে চাই, তাহলে যেটাকে বলা হয়, মানে আমাদের গুরুদেব এই ভাষাতেই আমাদেরকে শিখিয়েছিল যে ধাড়ি ছাগল, অর্থাৎ যে ছাগলের দাড়ি আছে সেই ছাগলের নাকে তিনবার শুকিয়ে, কানে তিনবার ঠেকিয়ে যদি সেটা ফেলে দেওয়া হয় বা পুড়িয়ে দেওয়া হয় বা যাই করুন না কেন, মানে তিনবার নাকে শুকানো আর কানে ঠেকানো, তাহলেই কিন্তু তার বিদ্যা নষ্ট হয়ে যাবে।
আগেকার দিনে কি করা হতো, কোনো তান্ত্রিক বা কেউ একটা দুটো মন্ত্র শিখে সে সমাজের ক্ষতি করত। তখন জানতে পেরে আগেকার লোকেরা তাকে ধরে নিয়ে মেরে ধরে বলতো, ছাগলের কানে তিনবার মন্ত্রটা বল। তো যখনই ছাগলের কানে তিনবার মন্ত্র বলতো, সেই মন্ত্রে কিন্তু আর কোনোদিন প্রাণ থাকতো না। সেই মন্ত্রে সে যতই ক্ষতি করার চেষ্টা করুক আর কখনোই ক্ষতি করতে পারত না। তেমনি এই যন্ত্রগুলি এইভাবেও কিন্তু আপনি আজীবনের জন্যে সেই তান্ত্রিকের নষ্ট করে দিতে পারেন। তবে অনেক সময় সেই তান্ত্রিক যদি সাধক হন, খুব সাধনা করেন, তাহলে তাদের বিদ্যা অনেক সময় নষ্ট হয় না। কিন্তু যারা আপনার ক্ষতি করবে, ভাববেন তারা কখনোই কিন্তু সাধক নন। যারা ঈশ্বরের নামে সাধন ভজন করেন তারা কিন্তু কখনোই মানুষকে ক্ষতি করে না, মিথ্যা কথা বলে না, মানুষকে ঠকায় না। তো আপনাকে যখন ক্ষতি সে করছে, নিশ্চয়ই কারোর কাছ থেকে পয়সা খেয়ে ক্ষতি করছে, না হলে সে যে জানে সে হিংসা করে আপনার উপরে ক্ষতি করছে। তো সেক্ষেত্রে কিন্তু সে সাধক কখনোই হবে না। তো আপনি এই বিদ্যাটা প্রয়োগ করলে অবশ্যই তার বিদ্যা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে বলবেন, কমেন্টে লিখবেন, অবশ্যই সেই বিষয়ে আপনাদের ভিডিও আমি দেব। ধন্যবাদ।